যেদিন ভাবলাম আমি আর পারবো না, সেদিন আল্লাহ আমাকে একটা চিহ্ন দিলেন। ভোররাতে যখন জানলার পাশে বসে কাঁদছিলাম, তখন আজানের শব্দ কানে এলো, হাইয়া আলাল সালাহ। হঠাৎ মনে হলো, আমি তো কারো ভালো হতে পারিনি, কিন্তু আল্লাহ কি আমার কাছে এখনও আছেন? আমি সেই দিন প্রথমবার ভোরে উজু করে মসজিদে গেলাম। যেন এত শান্তি কখনো পাইনি, যেন বুকের ভিতরের ভার হালকা হয়ে গেল। আমি বুঝলাম, মানুষ না বুঝুক, আমার রব আমাকে বোঝেন। আমি যতদিন টিকে আছি তার কৃপায়। বউ বোঝেনি, মা বাবা ভালোবাসা না দেখা, কিন্তু আল্লাহ আমায় ছাড় দেননি একটা বারও। আমি কাজ পেলাম, ছোট্ট চাকরি, কিন্তু হালাল। বাবা মা ধীরে ধীরে হাসি মুখে কথা বলতে শুরু করলো, আর বউ এখনও আগের মতোই। কিন্তু আমি অভিমান করি না। আমি শুধু বলি, হে আল্লাহ, তুমি আমার অন্তরের কষ্ট জানো, তুমি আমার সাথেই থাকো। জীবনে মানুষ বুঝবে না, অনেক সময় আপনজনও ছেড়ে যাবে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যান না। যারা আজও কান্নায় ভেঙে পড়ছো, বিশ্বাস করো ভাই, একবার সেজদায় পড়ে দেখো, আল্লাহ এমন শান্তি দিবে যা কল্পনাতেও আনতে পারোনি। আজ আমি ভালো না, কিন্তু আমি আশাবাদী, কারণ আমার রব আছেন, তিনি যথেষ্ট।